বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দ সাদাত আহমেদ। আমি 4.5 মাস ঘুম ছিলাম। আজকে আপনাদের সামনে দাঁড়ায় আমার খুব ভালো লাগছে যে আমরা এই মাটিতে এই বিচারটা শুরু করতে পেরেছি। কারণ গুম হয়তো আমরা হয়েছি, কিন্তু আমাদের সাথে আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। আমাদের পরিবারের মনোভাব, তারা যেই অত্যাচারের ভিতর দিয়ে গেছে, মানসিক অত্যাচার, এটার থেকে তারা বের হয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আর আপনারা কতটুকু জানেন বা অনুভব করতে পারেন জানি না, কিন্তু বাংলাদেশের মাটিতে রাজনীতি করা কোনো দোষ না।
স্টার্ট করে।
আমরা রাজনীতি করেছি বলে আমাদেরকে ainagar এ যেতে হয়েছে, কিন্তু আমাদের পরিবার কোনো